ডিম দিয়ে তৈরি আজকের এই সহজ আর একদম ইউনিক রেসিপিটা রাতে ডিনারে রুটি দিয়ে খাওয়ার জন্য অথবা দুপুরবেলা গরম গরম ভাত দিয়েও কিন্তু তোমরা ইজিলি পরিবেশন করতে পারো। অনেক সময় আমাদের বাড়িতে বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু সবজি খেতে একদমই চায় না। তাদেরকে যদি আজকের রেসিপিটা এইভাবে বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু সবজিটা খুব ইজিলি খেয়ে নেবে আর বুঝতেও পারবে না যে এর মধ্যে কী দিয়ে বানানো হয়েছে। তো চলো তোমাদের সঙ্গেও আজকের রেসিপিটা শেয়ার করে নেওয়া যাক। আজকের এই ডিম পালং বা পালং এগ কারি রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো ডিম। আমি এখানে চারটে ডিম খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। তবে তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে ডিমের পরিমাণটাকে বাড়িয়ে নেবে। এবার ডিমগুলোকে এরকম একটা ছুরি দিয়ে একটু চিড়ে দিচ্ছি, এতে করে এর মধ্যে নুন মশলা সমস্ত কিছু ঢুকে যাবে আর খেতেও ভালো হবে। তবে তোমরা চাইলে এখানে ডিমগুলোকে মাঝখান থেকে কেটে রান্না করতে পারো। আমি এখানে একটা ডিম মাঝখানে কেটে নিয়েছিলাম আর বাকি তিনটে ডিম এরকম একটু চিড়ে নিলাম, এতে করে দেখতে ভালো লাগবে। ডিমগুলোকে চিড়ে নেওয়ার পরে এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ, একটা বাটির মধ্যে নিয়েছি অল্প করে কুচানো আদা, সাত থেকে আট কোয়া রসুন, একটা ছোট সাইজের কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ আর চার থেকে পাঁচটা বা ঝাল মতন কাঁচা লঙ্কা। এবার একটা ছোট মিক্সিং জারের মধ্যে এই আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে অ্যাড করতে হবে এক টেবিল চামচ ভেজানো সাদা তিল। আমি এখানে এক টেবিল চামচ তিল নিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর তার সঙ্গে অ্যাড করতে হবে সাত থেকে আটটা চিনেবাদাম। তবে তোমরা চাইলে এখানে চিনেবাদামের পরিবর্তে কাজু বাদাম দিয়েও পেস্ট করতে পারো। সমস্ত কিছু দিয়ে এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম দানাদার অংশ না থাকে। এবার অন্যদিকে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে এক কাপ মতন জল দিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে জলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে অল্প পরিমাণে পালং শাক। পালং শাকটা আমি এখানে ডিমের পরিমাণ মতো নিয়েছিলাম, তবে তোমরা যদি বেশি করে ডিমটাকে নাও তাহলে পালং শাকের পরিমাণটাকেও বাড়িয়ে নেবে। অল্প করে কিছুটা পালং শাক খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার শাকটাকে জলের মধ্যে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে পালং শাকটাকে একটু হালকা ভাপিয়ে নিতে হবে। ওই তিন থেকে চার মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ পালং শাকটা কিন্তু ভালো মতন ভাপানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পালং শাকটাকে নামিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এতে করে পালং শাকের কালারটা একদম পারফেক্ট থাকবে আর রেসিপিটা দেখতেও ভালো লাগবে। ঠান্ডা জলের মধ্যে পালং শাকটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা ছোট মিক্সিং জারের মধ্যে পালং শাকটাকে দিয়ে তার সঙ্গে অ্যাড করতে হবে পরিমাণ মতন অল্প জল। জলটাকে দিয়ে পালং শাকটা খুব ভালো করে পেস্ট করতে হবে।
আজকের এই পালং ডিম রান্না করার জন্য আমাদের এখানে বাটাবাটি একদম রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে ওই একই কড়াই বসিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতন তেল। অল্প করে সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। নুন হলুদটাকে দিয়ে তেলের সঙ্গে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর তারপরে যে ডিমগুলোকে আমরা আগে থেকে চিড়ে রাখলাম সেই সমস্ত ডিমগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আজকের রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে ডিমগুলোকে একটু বেশি করে ভেজে নিলাম, এতে করে কিন্তু খেতে ভালো হবে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রায় দু এক মিনিট মতন সময় নিয়ে ডিমটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে ওই একই তেলের মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। আজকের রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে করব, এতে করে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। অল্প করে সর্ষের তেলটাকে অ্যাড করে এবার এর মধ্যে ফোড়ন দিতে হবে কয়েকটা গোটা গরম মশলা, একটা বড় এলাচ, এক চা চামচ গোটা সাদা জিরে আর সামান্য কয়েক দানা চিনি। ফোড়নটাকে দিয়ে তেলের সঙ্গে একটু হালকা নেড়েচেড়ে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে ওই দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের সঙ্গে দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। দু থেকে তিন মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে।
তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে ওই মশলার পেস্টটা। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাদা তিল আর বাদাম দিয়ে যে মশলাটাকে আমরা আগে থেকে বেটে রাখলাম সেই সমস্ত মশলার পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু ধীরে ধীরে কষে গিয়ে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। তখন এর মধ্যে অ্যাড করতে হবে ওই পালং শাকের পেস্টটা। তো পালং শাকের পেস্টটাকে আমি এখানে এই অবস্থায় দিলাম, তবে তোমরা চাইলে পরেও অ্যাড করতে পারো। তবে আমি এখানে এই অবস্থায় দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে পালং শাকের ভাপানোর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না, আর রেসিপিটা খেতেও ভালো হবে। পালং শাকের পেস্টটাকে দিয়ে ভালো মতন সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর তারপরে এর মধ্যে গুঁড়ো মশলার জন্য অ্যাড করতে হবে স্বাদ মতো নুন, হাফ চা চামচ করে চিকেন মশলা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো মতন কষতে হবে।
এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে ভালো মতন মিশিয়ে নিচ্ছি আর সমস্ত মশলাগুলোকে আরেকবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু করছে। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছিলাম সেগুলো যদি তোমরা খুব কম দামে কিনতে চাও তাহলে আমার ভিডিও চলাকালীন বাঁ দিকে তোমরা একটা অপশান দেখতে পাবে, সেখানে ভিউ প্রোডাক্টসে আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্কগুলো নিচে ট্যাগ করে দিয়েছি, তোমরা যাও সেখান থেকে ঝটপট কিনে নাও আর সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে খুবই কম দামে। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণে জলটাকে অ্যাড করলাম, এতে করে কিন্তু এটা নিচ থেকে ধরে যাবে না। আবারও ভালো করে মিশিয়ে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু মশলাগুলো সম্পূর্ণভাবে কষে যাবে। দু মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম আর দেখতেই পাচ্ছ এর থেকে কিন্তু পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে ওই ভেজে রাখা ডিমগুলো। সমস্ত ভেজে নেওয়া ডিমগুলোকে দিয়ে আবারও সমস্ত মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চাইলে তোমরা এই অবস্থায় গ্রেভির জন্য অল্প করে জল অ্যাড করতে পারো, তবে আজকের রেসিপিটা আমি এখানে একটু কষা কষা বা মাখো মাখো তৈরি করব, তার জন্য আলাদা করে জলটাকে দিলাম না। ডিমটাকে দিয়ে সমস্ত কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে প্রায় পাঁচ থেকে সাত মিনিট। ততক্ষণে কিন্তু ডিমটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট পরে ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম আর গ্রেভিটা কিন্তু এরকম একটু মাখো মাখো তৈরি হয়েছে, তবে তোমরা চাইলে কিন্তু এর মধ্যে অল্প করে জল দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিতে পারো। আজকের রেসিপিটা আমি এখানে একটু কষা কষা করে তৈরি করলাম, এতে করে কিন্তু রুটি পরোটা খেতে ভীষণ ভালো হয়। তৈরি হয়ে গেছে আজকের এই পালং এগ কারি। এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়, তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। পালং শাকটাও খাওয়া হয়ে যাবে আর বাচ্চাদের কিন্তু সবজিটাও খাওয়ানো হয়ে যাবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।